সূচক 25.29 পয়েন্ট বা 0.49% বৃদ্ধি পেয়ে 5,228 পয়েন্টে স্থির হয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে 530 কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় 2.31% কম। চলতি 2024-25 অর্থবছরের জুলাই সেপ্টেম্বর প্রান্তিকে Bangladesh ল্যাম্পস লিমিটেড তাদের উচ্চতর আয়ের কারণে লোকসান 1.25 কোটি টাকায় নামিয়ে এনেছে, যা এক বছর আগে একই সময় ছিল 5.88 কোটি টাকা। এই প্রবৃদ্ধির পেছনে প্রধান কারণ হল কোম্পানির রাজস্ব বৃদ্ধি। মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান আফরোজা খানম তার স্বামীকে, যিনি কোম্পানির সাধারণ বিনিয়োগকারী, 24.5 লাখ শেয়ার উপহার দেওয়ার পরিকল্পনা করেছেন। এই শেয়ারের মোট মূল্য প্রায় 20 কোটি টাকা। একটি নতুন নীতিমালা অনুযায়ী এখন থেকে বেসরকারি বিনিয়োগকারীরা নবায়নযোগ্য বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে সরাসরি গ্রাহকদের কাছে বিদ্যুৎ বিক্রি করতে পারবে, নিজেদের দাম নির্ধারণ করতে পারবে এবং জাতীয় গ্রিড ব্যবহার করতে পারবে। যার ফলে ক্রেতা ও বিক্রেতা হিসেবে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি এর উপর একচেটিয়া নির্ভর করতে হবে না। জেএমআই হাসপাতাল রিকুইজিট ম্যানুফ্যাকচারিং লিমিটেড জেএইচআরএমএল তাদের সহযোগী প্রতিষ্ঠান জেএমআই স্পেশালাইজড হাসপাতাল লিমিটেডের 11.5 কোটি টাকা বিনিয়োগ করবে। এই অর্থ ব্যবহার করা হবে একটি প্রকল্প সম্পন্ন করতে, যন্ত্রপাতি কিনতে এবং কার্যকরী মূলধন বাড়াতে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।